শিক্ষা সফর শিক্ষার্থীদের জ্ঞানের পরিসীমাকে প্রসারিত করে। তারা নিজেদের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি সম্পর্কে জানতে পারে, যা তাদের জাতীয়তাবোধ ও দেশপ্রেমে উদ্বুদ্ধ করে। অন্যদিকে প্রত্যক্ষ দর্শনের মাধ্যমে শিক্ষার্থীদের প্রকৃতি ও মনের মধ্যে সেতুবন্ধন তৈরি হয়। তাদের শিখন স্থায়ী হয়, যা তাদের মেধা, মনন ও মানসিকতা বিকাশে বিশেষ ভূমিকা পালন করে। ইচ্ছে থাকা সত্ত্বেও বর্তমান দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় আমরা শিক্ষার্থীদের নিয়ে বেশি দূর যেতে পারিনি। স্কুল থেকে মাত্র তিন কিলোমিটার দূরবর্তী bajitpur রিজিওনাল এয়ারপোর্ট ও horticulture সেন্টার সরাসরি নিয়ে যায়। সেখানে পৌঁছতে বেজে গেল বেলা এগারোটা। নাতিশীতোষ্ণ পরিবেশে আমরা সবাই জল খাবার সেরে নিলাম। সম্পূর্ণ নতুন একটা পরিবেশে এসে শিক্ষার্থীদের কৌতূহলের শেষ ছিল না। প্রতিদিনই সকাল বিকেল বিভিন্ন দর্শনার্থীদের ভিড় থাকে। তবে বলে রাখি, ভেতরে এন্ট্রি নিতে আমাদের আগেই অনুমতি নেওয়া ছিল। প্রাতঃভ্রমণে আসা পার্শ্ববর্তী জহিরুল ইসলাম মেডিকেল কলেজের কিছু শিক্ষার্থী চোখে পড়ল। horticulture ও এয়ারফিল্ডের এগারো দশমিক দুই শূন্য একর জায়গা সম্পূর্ণ ঘুরে দেখা কষ্টসাধ্য। তবে নিজেদের মতো করে চিত্রাকর্ষক বাহারি রকমের ফুল ফলের গাছ দেখে সবাই বিমোহিত। বর্তমান পৃথিবীতে তুমুল জনপ্রিয় ক্লান্তি দূর করার অন্যতম পানীয় কফি, যা আমারও খুব পছন্দ। আমাদের দেশে কফি গাছ এই প্রথম দেখা। horticulture এ গিয়ে আমার প্রথম আকর্ষণ ছিল এই সফেদা গাছ। চিকু, আলোচা, মিমপেল, বিভিন্ন দেশে নামের ভিন্নতা থাকলেও বাংলাদেশে এর নাম সফেদা। খুবই সুস্বাদু এই ফলন্ত সফেদা গাছ আমি কখনোই দেখিনি। সময়ের দিকে খেয়াল করে সবাইকে প্রকৃতির মাঝে রেখেই আমি দুপুরের খাবারের জন্য চলে গিয়েছিলাম vhagolpur এর বিখ্যাত রেস্টুরেন্ট ধানসিঁড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের দুপুরের খাবারের মেনুতে ছিল মোরগ পোলাও। উনিশশো তেষট্টি সালে এগারো দশমিক দুই শূন্য একর জায়গা অ্যাকোয়ার করে বাংলাদেশ কৃষি মন্ত্রণালয় কাজ শুরু করেছিল। উনিশশো উনসত্তর সালে এর কাজ শেষ হয়। এটি মূলত kishoregonj জেলার হাওর অঞ্চলের কৃষকদের সুবিধা প্রদানের জন্য করা হয়েছিল। দুই হাজার তেরো সালে কৃষি মন্ত্রণালয় এটিকে horticulture হিসেবে ব্যবহার করছে। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনী bajitpur আঞ্চলিক এয়ারপোর্ট হিসেবে যৌথভাবে ব্যবহার করছে। horticulture এর তত্ত্বাবধায়ক কৃষি উপসহকারী কর্মকর্তা জনাব আবুল কালাম অত্যন্ত আন্তরিকতার সাথে আমাদের সহযোগিতা করেছেন। কিছু সময় চা আড্ডায় ওনার সাথে সুন্দর সময় কেটেছে।
অল্প সময়ে ভ্রমণে আমাদের ক্ষুদ্র আয়োজন ছিল মনে রাখার মতো। আমাদের আয়োজন ছিল দুই হাজার চব্বিশ সালের পঞ্চম শ্রেণীর বিদায়ী শিক্ষার্থীদের ঘিরে। ভ্রমণ শেষে শিক্ষার্থীরা অনেকেই নিজেদের স্মৃতিকে জিইয়ে রাখতে কিনে নিয়েছিল বিভিন্ন রকমের ফুলের চারা। তারা খুবই উৎফুল্ল ছিল। সর্বোপরি সত্যি অসাধারণ একটা সময় কেটেছে। এয়ারফিল্ড ভ্রমণ শেষে আমরা এর নিকটবর্তী দুইশত গজ পশ্চিমে অবস্থিত bajitpur এর প্রাচীন স্থাপনা রামচন্দ্র সাহার ও প্রতিভা সাহার মঠটি পরিদর্শন করে আসি। মঠ দুটির চূড়া কলসাকৃতির ছিল। উনিশশো একাত্তর সালে যুদ্ধ পরবর্তীতে কলসিতে স্বর্ণালঙ্কার থাকতে পারে সন্দেহে এটিকে দুর্বৃত্তরা ভেঙে নিয়ে যায়।